দর্শক, এই মুহূর্তে আবহাওয়ার সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আবারও বাড়তে চলেছে মেঘ ও বৃষ্টির প্রবণতা। আজ রাত থেকে পরবর্তী 24 ঘণ্টার মধ্যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী এবং পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি এবং কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ 16 সেপ্টেম্বর মঙ্গলবার এবং আগামীকাল 17 সেপ্টেম্বর বুধবার এই 24 থেকে 48 ঘণ্টায় আবহাওয়া কেমন থাকতে চলেছে? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যে কোন কোন জেলায় বিক্ষিপ্তভাবে হালকা, মাঝারি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা বিস্তারিতভাবে জানানো হবে। এছাড়াও কবে নাগাদ আবার তীব্র ভ্যাপসা গরম আসতে পারে এবং বঙ্গোপসাগরে আগামী 10 দিনের মধ্যে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের আশঙ্কা আছে কিনা সে বিষয়েও বিস্তারিত তথ্য দেওয়া হবে। আপনি কোন জেলা থেকে এই সংবাদটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আর সবার আগে আবহাওয়ার সর্বশেষ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বর্তমান আবহাওয়ার চিত্র। ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আজ রাতের মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর মধ্যে রয়েছে রংপুর বিভাগ, রংপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, জলঢাকা, দেবীগঞ্জ ইত্যাদি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা আছে আজ মধ্যরাতের মধ্যে। ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, শেরপুর, জামালপুর, ফুলপুর, নালিতাবাড়ি, নেত্রকোনা প্রভৃতি জেলায়ও আজ মধ্যরাতের দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। সিলেট বিভাগ, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, লালাখাল, ব্রাহ্মণবাড়িয়া সহ এই অঞ্চলের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগ, রাজধানী ঢাকা, মুন্সীগঞ্জ, নারায়ণগঞ্জ, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নাগরপুর, ফরিদপুর, মাদারীপুর সহ এসব জেলায় আর কিছুক্ষণের মধ্যেই বিক্ষিপ্ত বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। খুলনা ও বরিশাল বিভাগ, দেশের দক্ষিণাঞ্চলে খুলনা ও বরিশাল বিভাগের বেশ কিছু অঞ্চলে আজ রাতের মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ, পাশাপাশি পশ্চিমবঙ্গের কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হলদিয়া ইত্যাদি জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বর্তমানে বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে এবং কোনো সতর্ক সংকেত নেই, তাই আপনারা মাছ ধরার ট্রলার নিয়ে সাগরে যেতে পারেন, কোনো সমস্যা হবে না। তবে বঙ্গোপসাগরে কিছুটা গভীর মেঘমালা তৈরি হওয়ায় উপকূলীয় অঞ্চলে কিছুটা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, তাই নদীর বা সমুদ্রের উপকূলের কাছাকাছি থাকাটা আপাতত নিরাপদ হবে। 16 সেপ্টেম্বর মঙ্গলবার সকালের পূর্বাভাস। খুলনা বিভাগ, মঙ্গলবার সকালের দিকে খুলনা, যশোর, শৈলকুপা, লোহাগড়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, মংলা সহ এই অঞ্চলের কিছু জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগ, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, বোরহান উদ্দিন, ঝালকাঠি, ভোলা সহ এই অঞ্চলের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে।
চট্টগ্রাম বিভাগ, সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রাম, সীতাকুণ্ড, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী সহ এই জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, নাটোর, কুষ্টিয়া, পাবনা, সিরাজগঞ্জ সহ এই অঞ্চলের আকাশ মূলত আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলকভাবে কম। রংপুর ও ময়মনসিংহ বিভাগ, রংপুর, তেঁতুলিয়া, পঞ্চগড়, কুড়িগ্রাম, জলঢাকা, সৈয়দপুর, চিলমারি, লালমনিরহাট, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নালিতাবাড়ি, নেত্রকোনা, ফুলপুর সহ এসব জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে সকালের দিকে। পশ্চিমবঙ্গ, ভারতের পশ্চিমবঙ্গের খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনাতেও সকালের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 16 সেপ্টেম্বর মঙ্গলবার দিনের পূর্বাভাস। বেলা 11টা খুলনা ও বরিশাল বিভাগের বেশ কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি অব্যাহত থাকতে পারে। এর ফলে নিচু এলাকাগুলোতে জলাবদ্ধতা সৃষ্টি হতে পারে এবং ক্ষেত বা মাঠে পানি জমে যেতে পারে। টানা বৃষ্টির কারণে খুলনা ও বরিশাল বিভাগের নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে, তাই আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, পত্নীতলা, সিংড়া, কুষ্টিয়া, বগুড়া সহ এই জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা, ময়মনসিংহ, সিলেট ও রংপুর বিভাগের আকাশ মূলত আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে। তবে চট্টগ্রাম, ফেনী, সন্দ্বীপ, হাতিয়া, মতিরহাট, ফরিদগঞ্জ, চাঁদপুর, কুমিল্লা সহ এই অঞ্চলের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। দুপুর 12টা থেকে বিকেল 4টা এই সময় দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টির প্রবণতা বাড়বে। রাজধানী ঢাকা, কাপাসিয়া, নরসিংদী, কটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, বানেশ্বরী, কালিহাতী, টাঙ্গাইল, নাগরপুর, ধামরাই, শিবালয়, ফরিদপুর, দোহার, মানিকগঞ্জ, শিবচর, মুন্সীগঞ্জ, নারায়ণগঞ্জ ইত্যাদি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর 1টা থেকে সন্ধ্যা 6টা পার্বত্য চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, বান্দরবান, চট্টগ্রাম, সীতাকুণ্ড সহ এই জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ব্রাহ্মণবাড়িয়া, মুন্সীগঞ্জ, ময়মনসিংহ, ফুলপুর, রংপুর, কালিহাতী সহ কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। 16 সেপ্টেম্বর মঙ্গলবার সন্ধ্যা ও রাতের পূর্বাভাস। সন্ধ্যা থেকে রাত 10টা রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি অব্যাহত থাকতে পারে। মধ্যরাত থেকে পরের দিন সকাল গাইবান্ধা, চর রাজীবপুর, জামালপুর, নালিতাবাড়ি, বগুড়া, সিংড়া, আক্কেলপুর সহ এই জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর ও ময়মনসিংহ বিভাগে রাতের দিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। 17 সেপ্টেম্বর বুধবার সকালের দিকে ফরিদপুর, নাগরপুর, কাপাসিয়া, শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, সাতক্ষীরা, খুলনা, মাদারীপুর সহ কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে।
17 SEPTEMBER বুধবার এবং পরবর্তী দিনগুলোর পূর্বাভাস। 17 SEPTEMBER বুধবার দুপুরের দিকে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত অব্যাহত থাকবে। এই বৃষ্টি আগামী 19 সেপ্টেম্বর শুক্রবার পর্যন্ত চলতে পারে। এরপর 20 সেপ্টেম্বরের পর দেশের আবহাওয়ার বড় পরিবর্তন আসবে। হঠাৎ করে তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে এবং বিভিন্ন অঞ্চলে আবারও তীব্র ভ্যাপসা গরমের প্রকোপ বাড়তে শুরু করবে। এর ফলে অনেক জায়গায় ঘর্মাক্ত আবহাওয়া তৈরি হতে পারে। এই মাসের শেষের দিকে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের আঘাত হানার সম্ভাবনা রয়েছে। তবে এটি কতটা শক্তিশালী হতে পারে তা এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। পরবর্তী আপডেটে এ বিষয়ে আরও বিস্তারিত জানানো হবে। পরবর্তী 24 থেকে 72 ঘণ্টার মধ্যে বৃষ্টির পরিমাণ মিলিমিটারে। রাজশাহী বিভাগ, রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, চাঁপাইনবাবগঞ্জ সহ এই জেলাগুলোতে প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগ, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, চিলমারি, ঠাকুরগাঁও, দিনাজপুর সহ এসব জেলায় প্রায় 50 থেকে 70 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ, মহাদেবপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি সহ এসব জেলায় প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগ, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, লালাখাল, ব্রাহ্মণবাড়িয়া সহ এই অঞ্চলের জেলাগুলোতে প্রায় 70 থেকে 80 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ঢাকা বিভাগ, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নাগরপুর, সিরাজগঞ্জ, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর সহ এসব জেলায় প্রায় 30 থেকে 35 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা ও বরিশাল বিভাগ, খুলনা, যশোর, লোহাগড়া, শৈলকুপা, শ্যামনগর, সাতক্ষীরা, বাগেরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, মতিরহাট সহ এই অঞ্চলের জেলাগুলোতে প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম বিভাগ, সন্দ্বীপ, হাতিয়া, নোয়াখালী, ফরিদগঞ্জ, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, চট্টগ্রাম, সীতাকুণ্ড, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ সহ এই জেলাগুলোতে প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ, কলকাতা, হলদিয়া, গঙ্গাসাগর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর সহ এই অঞ্চলের কোথাও কোথাও 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়ার দীর্ঘমেয়াদী পূর্বাভাস। পরবর্তী 5 দিনে বৃষ্টির প্রবণতা ধীরে ধীরে কমে আসবে, তবে পরবর্তী 10 দিনের মধ্যে আবারও বৃষ্টিপাত পুনরায় বাড়তে পারে। এই ছিল আজকের আবহাওয়ার খবর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।